আসসালামুয়ালাইকুম। প্রথমে হচ্ছে আমরা ব্যালেন্স বিএমএস এ ঢুকবো, 100 এম্পিয়ার। লোকেশন চালু না করলে কাজ করবে না। লোকেশনের ভিতরে ঢুকলাম, ঢুকে এখানে দুটো ডিভাইস অ্যাডজাস্ট আছে, এটা পেয়ারিং হচ্ছে, পেয়ারিং হয়ে গেছে। আমার নামেরটা ঢুকলাম, ঢুকার পরে এই যে চার্জ হচ্ছে বাম পাশে দেখেন 51.7 ভোল্ট চার্জ হয়েছে, আরও হবে সামনে। 3.7 এম্পিয়ার চার্জ হচ্ছে, আর 0.7 এম্পিয়ার চার্জ হয়েছে অলরেডি। হ্যাঁ, এখন এই যে এর তারপরে আছে যে দেখেন সবগুলো অন করা আছে, চার্জ মস আর ডিসচার্জিং মস, আর হচ্ছে ব্যালেন্স অন আছে। ব্যালেন্স 1 এম্পিয়ারে চার্জ হচ্ছে, 1 এম্পিয়ার ব্যালেন্সে চার্জ হচ্ছে। আর হচ্ছে ম্যাক্সিমাম ভোল্টেজ আছে এখানে 16টা সেলের ভিতরে, 16টা সেলের ভিতরে 3.383 ভোল্ট, আর লো ভোল্ট আছে হচ্ছে 3.139, আর ডিফারেন্ট ভোল্ট হচ্ছে 0.244 ভোল্ট। এক সাইকেলে এখনো আমরা ইউজ করে নাই। আর কিলোওয়াট হচ্ছে 0.196 কিলোওয়াট। আর ভোল্টেজ লো আছে, এই জন্য এখানে লিখছে স্ট্যাটাস ইনফরমেশনে soak low level 1, soak low level 2। তারপরে হচ্ছে নিউ অফ টেম্পারেচার, ওখানে দুইটা সেন্সর আছে, দুইটাই 25 ডিগ্রি সেলসিয়াস, যেহেতু ঠান্ডার সময়। আর মসফেট টেম্পারেচার এর ভিতরে যে বিএমএস এর ভিতরে মসফেট টেম্পারেচার আছে 30 ডিগ্রি সেলসিয়াস। তারপরে আমরা 16টা ব্যাটারির প্রত্যেকটা সেলের সব কিছু দেখতে পারতেছি, এবং সর্বনিম্ন নিচে যে ব্যাটারি সিরিয়াল নাম্বার, তারপরে মসফেট সফটওয়্যার ভার্সন সব কিছু দেওয়া আছে। এটা হচ্ছে স্ট্যাটাস ডিসপ্লের ভিতরে। এরপরে আমি ডান দিকে চলে আসি, নিচেই প্যারামিটার সেটিং। এখন প্যারামিটার আমি আগে সেটিং করে রাখছি, এখানে একটু গরমিল থাকে। এখানে সবার উপরে দেখেন কল সেল ভোল্টেজ হাই প্রোটেকশনে, মানে হাই প্রোটেকশন 3.650-তে সর্বোচ্চ ভোল্ট ব্যাটারি চার্জ হবে, আর সর্বনিম্ন লো কাটে হবে হচ্ছে 2.5 ভোল্ট। আর এখানে হবে 100 এম্পিয়ার, আমি 50 এম্পিয়ার দেবো, এখানে 100 না, এখানে 50 এম্পিয়ার হবে, না এটা 100 এম্পিয়ার হবে। এরপরে হচ্ছে আমি আরেকটা পরেরটায় চলে যাব, সেল চার্জিং টেস্ট।
এখানে লাইপো 4 ব্যাটারি অটোমেটিক সেটিং করছে। তারপরে রেটেড ক্যাপাসিটি 50 এম্পিয়ার, রিয়েল ক্যাপাসিটিও 50 এম্পিয়ার। তারপরে হচ্ছে সেল রিফারেন্স ভোল্ট 3.2 ভোল্ট, হ্যাঁ, সেল রেফারেন্স 3.2 ভোল্ট। আর স্লিপ টাইম হচ্ছে 3600 সেকেন্ড, আর শোক সেট হচ্ছে 1.8। আর বাকি নিচে যে বোর্ড এ সেল নাম্বার 16টা সেল, তার নিচে আরও কয়েকটা লাগানো যায় কিন্তু ওগুলো আমরা এখন দেখাই নাই, ওটা বাদ। তারপর হচ্ছে কন্ট্রোল, এখানে আমরা ব্যালেন্স কারেন্ট পাচ্ছি 1 ampere, direct 1 ampere. আর ব্যালেন্স শুরু হবে কত ভোল্ট থেকে? 2.5 ভোল্টে আসলে ব্যালেন্স শুরু হয়ে যাবে সর্বনিম্ন। আর ব্যালেন্স করতে করতে সর্বোচ্চ 0.010 ভোল্টে আসে থামবে, ডিফারেন্স থাকবে। আর এখানে তিনটে অন অফ সুইচ আছে। ব্যালেন্স সুইচ অন করলে ব্যালেন্স হবে, চার্জিং সুইচ অন করলে চার্জিং হবে, ডিসচার্জিং সুইচ অন করলে ডিসচার্জ হবে। তারপরে যেগুলো দেখতেছেন সবগুলো হচ্ছে মসফেটের ভিতরে আপনার যে ই দেওয়া আছে, আপনার টেম্পারেচার হিটসিন মসফেট টেম্পারেচারের যে ডিভাইসটা দেওয়া আছে ওইগুলো শো করতেছে। একবারে সর্বশেষ যেটা দেখতেছেন এগুলো সফটওয়্যারের কাজ, এগুলো আমাদের হাতের কোনো কাজ না। এগুলো হচ্ছে শুধুমাত্র নামটা পরিবর্তন করা যায়, আর কিছু পরিবর্তন করা যাবে না। এইভাবেই এগুলো কাজ করে। সুতরাং আজ এই পর্যন্ত কি, যারা বিএমএস নিয়ে কাজ করতে চান তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন বিএমএস হোলসেলে এবং ব্যাটারি নিয়ে আপনারা পাইকারি ভ্যান, রিক্সা, তারপর auto rickshaw, scooter, electric bike, তারপর হচ্ছে আইপিএস, ইউপিএস যাবতীয় যত ধরনের ব্যাটারি যেখানে লাগে আপনারা এটা নিয়ে কাজ করতে পারবেন আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কন্ডিশনে মাল দিয়ে থাকি সামান্য কিছু টাকা অ্যাডভান্স নিয়ে। এবং ব্যাটারি যদি পুরাতন হয় আমরা পুরাতন বলে বিক্রি করি, নতুন হলে নতুন বলে বিক্রি করি। বর্তমানে ব্যাটারি এমনকি বিএমএসও সেকেন্ড হ্যান্ড পাওয়া যায়। বিএমএস যদি সেকেন্ড হ্যান্ড কারো লাগে তারাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমাদের শপে এসে ঘুরে যেতে পারেন, কোনো সমস্যা নেই, ঘুরে ব্যাটারি দেখেও নিয়ে যেতে পারবেন। আমাদের কাছে সর্বনিম্ন লো কোয়ালিটি ব্যাটারি থেকে সর্বোচ্চ কোয়ালিটি ব্যাটারি আমাদের কাছে আছে। তা আজকে এ পর্যন্ত কি, আসসালামু আলাইকুম।